যে তাকলিদ করা, কোনো মাযহাব মানা, কোনো মাযহাব মানা এটা কি ফরজ নাকি নাজায়েজ, কোনটা? কেউ বলে মাযহাব মানা ফরজ, আবার গায়রে মুকাল্লিদ যারা দাবি করে, গায়রে মুকাল্লিদও কিন্তু একটা মাযহাব, আহলে হাদিসরাও একটা মাযহাব। আমরা মানি আবু হানিফার মাযহাব, ওরা মানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, না কি নাম? হ্যাঁ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বা মতিউর রহমান মাদানী বা আর কি এরকম যারা আছে, ব্রাদার রাহুল, তারা মানে তাদের মাযহাব। মাযহাব মানা ছাড়া তো কোনো গতি নাই। মাযহাব মানা ছাড়া একজন সাধারণ মানুষের মাযহাব মানা ছাড়া কোনো গতি আছে? সাধারণ মানুষ জানে ওযুর ফরজ কয়টা? না, ওরা বলে যে দলিল সহ মানতে হবে। বুঝলাম সাধারণ মানুষ হয়তো বা দুই চারটা দলিল মুখস্থ করে, আমিন জোরে বলতে হবে না আস্তে বলতে হবে, এই মাসলা তার মুখস্থ দলিল সহ আছে। কথার কথা মানলাম, বুখারী শরীফের হাদিসটা জানে, হাত নাভির উপরে না নাভির নিচে, এই দলিল সে মুখস্থ জানে। কিন্তু সে যে ব্যবসা করতেছে, যেমন সালমান এফ রহমান, সে তাদের ঘরনার আহলে হাদিসরা তাকে ধাবিত করছে তাদের দিকে। তো সে যে ব্যবসা বাণিজ্য করতেছে, তার ব্যবসা বাণিজ্যের মধ্যে কোনটা জায়েজ কোনটা না জায়েজ দলিল সহ সে মাসালা জানে? একজন রিক্সা চালায় যে আহলে হাদিসের, সে জানে তার জীবনের প্রতিটা ক্ষেত্রে, বিবাহ শাদী থেকে নিয়ে তালাক থেকে নিয়ে খাবার দাবার থেকে নিয়ে প্রতিটা ক্ষেত্রে দলিল সহ মাসালা জানে? জানে না। তাহলে তাকলিদ ছাড়া আওয়ামের কোনো গতি নাই, তাকে অবশ্যই তাকলিদই করতে হবে। এটা এমন না এটা ফরজ, ফরজ মানে এমন ফরজ না যে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে ফরজ করেছেন। পানি খাওয়া কি ফরজ? আল্লাহ তাআলা কোরআনে কোথাও বলছে যে পানি খাও, না খেলে গুনাহ হবে, এক ঘন্টার ভিতরে এক গ্লাস পানি খাও বলছে? কিন্তু পানি খাওয়াটা মানুষের জন্য ফরজ কিনা? কিভাবে ফরজ? এটা সরেই ফরজ না, এটা ছাড়া তার কোনো গতি নাই, তাকে খাইতেই হবে পানি। নাকি ভাত না হয় না খাইলো, এটা না খাইলেও চলবে, ভাত না খেয়ে সে ওই রুটি খাবে, অন্য কিছু খাবে, গোস্ত না খেয়ে মাছ খাবে, গতি আছে। পানি না খেয়ে থাকতে পারবে? থাকতে পারবে না। তো এমনিভাবে মাযহাব মানাটা এটা এমন না যে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলছেন এই চার মাযহাবের একটা মাযহাব মানতেই হবে। কিন্তু আপনি যদি অনুসন্ধান করেন তাহলে আপনি দেখবেন যে এই চার মাযহাব মানা ছাড়া মানুষের চলার জন্য আর কোনো গতি নেই। যদি কেউ বলে যে মাযহাব মানা ছাড়া সে চলতে পারবে, এটা সম্পূর্ণ ভুয়া একটা দাবি, এটা প্রতারণাপূর্ণ একটা দাবি। কোনো মানুষ, কোনো পাবলিক আর আবু হানিফার মতো যদি কেউ আলেম না হয়, ইমাম মুহাম্মদের মতো যদি কোনো আলেম না হয়, তাহলে তাদের জন্য মাযহাব মানা ছাড়া আর কোনো গতি নেই।